إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا هي لك رضا. يا رب العالمين, মাওলা, আপনি আমাদের সকলের দোয়াগুলি কবুল আর মঞ্জুর করে, আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া রাব্বুল আলামিন, নেক উদ্দেশ্যগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যগুলো কবুল আর মঞ্জুর করিয়া নেন। মাওলায়ে করিম, আপনি দয়া করে নেকের ভিতরে মঞ্জুর করে আপনি বরকতের ফয়সালা করিয়া দিয়ে, হালালভাবে উপার্জন করার তৌফিক দিয়া দিয়ে, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক, জুলুম থেকে আপনি সকলকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, ন্যায় নিষ্ঠার সহিত কাজগুলোকে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়া দেন। ইয়া আল্লাহ, ন্যায় নিষ্ঠার সহিত কাজগুলোকে দায়িত্ব করে তৌফিক দিয়া দিয়ে, মাওলা, ন্যায়ের পথে থাকার আপনি তৌফিক দিয়া দিয়ে, ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে ন্যায়ের পথে থাকার তৌফিক দিয়া দিয়ে, ইয়া রাব্বি, আপনি কবুল আর মঞ্জুর করিয়া العزة عما يصفون، وسلام على المرسلين. آمين، آمين.
আমাদের নতুন ঘাট আমাদের সবাই পেয়েছে, এই জন্যে যে হারুনের নামে আছে, হারুন সয়াল, এই জন্যে নতুন করে দোয়া করা হয়েছে।
ঘাটের জন্য।
ঘাট কে পাইছে? কে পাইছে?
ঘাট পাইছে হারুন সয়াল বা আমাদের ইউনিয়নের সবাই মিল্লা, যে বিএনপির নেতাকর্মী সবাই একত্রিত হয়ে মানে আনছে।
সেই কারণে আজকে দোয়া।
ঘাটটা পেয়েছে হারুন সয়াল এবং কি আমাদের ইউনিয়নের সভাপতি মুক্তার গাজী সহকারে আসান বেরি, জাহাঙ্গীর, সবাই মিললে আর কি একত্রভাবে বিএনপির যত নেতা কর্মী আছে সবাই মিললা এই ঘাটটা আনা হয়েছে। এই জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করি আমরা।
ফেরিঘাট আছে, ফেরিঘাট, ফেরিঘাট।